আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 144 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। বেশ কিছু মজার অভিজ্ঞতার মধ্যে দিয়ে সহপাঠী ও সমবয়সীদের নিয়ে নিজেদের ভালো থাকার উপায় আবিষ্কার করেছি। আমাদের সহপাঠী এই আবিষ্কারে অনন্য ভূমিকা পালন করেছে। এই সহপাঠীদের সাথে আমাদের অনেক দিনের বন্ধুত্ব, যাদের কাছ থেকে এরকম ইতিবাচক অভিজ্ঞতা লাভ করেছি, আমাদের জীবনে তাদের অবদান অনেক, তাই না? আমরা সহপাঠীদের সাথে প্রতিনিয়ত একসাথে পড়ালেখা, খেলাধুলা, গল্প করেছি, একজন আরেকজনের কাছ থেকে শিখেছি। আমাদের সমস্যা ও প্রয়োজনে তারা আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে। তারা পাশে আছে বলে আমরা স্বস্তি ও শান্তি পাচ্ছি। আমাদের প্রতি তাদের বিশ্বাস ও আন্তরিকতার কারণে আমরা নিজেদের আচরণ ও কাজ কতটা গ্রহণযোগ্য তা বুঝতে পারছি। আমাদের জীবন এই অমূল্য অবদানের জন্য আমরা কি তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই? তাহলে চলো আমার কোনো কাজ সহপাঠীদের প্রতি আমার অনুভূতি জানিয়ে তাকে একটি চিঠি লিখি। এখন আমরা এই ছকটি পূরণ করব। একটি চিঠি লিখব। দিঘিনালা, খাগড়াছড়ি, 18 জুলাই 2023, এটা 24 করে দাও, 18 জুলাই 2024। প্রিয় বন্ধু রহিম, আমার শুভেচ্ছা নিয়েও আশা করি তুমি ভালো আছো। তোমাকে অনেক দিন দেখি না। আজ তোমার কথা বারবার মনে পড়ছে, তাই তোমাকে লিখতে বসলাম। স্কুলের অন্যান্য বন্ধুদের মধ্যে তুমিই ছিলে আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। তোমার সাথে খেলাধুলা করেছি, গল্পগুজব করেছি, একসাথে বেড়াতে গিয়েছি, নানা রকম সমস্যার সমাধান করেছি। আমার মনের কথা সবসময় তোমাকে বলেছি। তোমার সাথে আমার জীবনে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমার সাথে আমার জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমার মনে আছে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার কয়েক মাস আগে আমি ফুটবল খেলে পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম। প্রায় 15 দিন আমি স্কুলে যেতে পারিনি। তুমি স্কুল ছুটির পর নিয়মিত আমার বাসায় চলে আসতে, স্যার ক্লাসে কি পড়া দিয়েছে তা আমাকে জানাতে, পড়াগুলো আমাকে বুঝিয়ে দিতে, যার কারণে আমি বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল করে মেধা তালিকায় দ্বিতীয় স্থান লাভ করেছিলাম। তোমার সেই উপকারের কথা আমি আজও ভুলিনি, কখনো ভুলবো না। তোমার প্রতি আমি কৃতজ্ঞ। তুমি আমাকে চিঠি লিখে তোমার সব খবর জানাবে। আমি চাই আমাদের বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক। আমার স্কুল ছুটি হলে তোমার বাসায় বেড়াতে যাব। তুমিও সময় করে খাগড়াছড়ি বেড়াতে এসো। তোমার আব্বা আম্মাকে সালাম দিও। তোমার ছোট ভাইকে আমার আদর ও ভালোবাসা দিও। পরিশেষে তোমার সুন্দর জীবন কামনা করে শেষ করছি। ইতি তোমার বন্ধু রবিন।
আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৪৫ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। এবারে তাহলে শিক্ষকের নির্দেশনা মোতাবেক আমি পারি, আমরা পারি ছকটি পূরণ করি। আমি পারি, আমরা পারি। সীমাবদ্ধতা নেতিবাচক আচরণ, সীমাবদ্ধতা নেতিবাচক আচরণ, এটি দূর করতে আমি যা করব, এটি দূর করতে আমরা সবাই মিলে যা করব। কেউ আমার চেয়ে ভালো করলে হিংসা করি, তাকে উপহাস করি। এটি দূর করতে আমি যা করব, ভালো কাজে প্রশংসা করব এবং অন্যের সক্ষমতাকে সম্মান ও গুরুত্ব দেব। এটি দূর করতে আমরা সবাই মিলে যা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। হেয় করে অনেক সমবয়সীকে খেলায় অংশগ্রহণ করতে দেয় না। একসাথে খেলাধুলা ও সুন্দর সময় কাটাবো। আমার একজন সহপাঠীকে তার এলাকার একটি ছেলে উত্তপ্ত করে। এটি দূর করতে আমরা সবাই মিলে যা করব, আমরা সবাই মিলে ভুক্তভোগীর অভিভাবককে এই বিষয়ে খোলামেলা করব। প্রয়োজনে সেবা প্রতিষ্ঠান হিসেবে থানার সহায়তা নেব। আমাকে এক সহপাঠী ধূমপানে বাধ্য করে, এটি অন্যায় ও ক্ষতিকর, তাই স্পষ্টভাবে না বলে দেব। ভালোবেসে ও সম্মানের সাথে অন্যায়কারীকে সচেতন করব এবং তাকে দোষারোপ না করে তার সংশোধনে সাধ্যমতো চেষ্টা করব। প্রয়োজন হলে শ্রেণীকক্ষের সহায়তা নেব। আমি কোনো সমস্যায় পড়লে হতাশায় ভুগি। কোনো সমস্যায় পড়লে ইতিবাচক চিন্তা করে এবং সাহায্য করতে পারে এমন বন্ধুর সাথে আলোচনা ও পরামর্শ করব। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১৪৬ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব, ছক ১। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। চলো শুরু করি। আমার অগ্রগতি আমার অর্জন। নিচের ছকটি আমার অভিজ্ঞতা ও শিক্ষক পূরণ করবে। এর মাধ্যমে আমার অগ্রগতি সম্পর্কে আমি ধারণা লাভ করব। আমি নিজে আমাকে উৎসাহ দেব এবং কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। আমার অভিভাবক ও শিক্ষক আমাকে স্বীকৃতি দেবে কি ভালো করেছি এবং কিভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন। এর মাধ্যমে আমার অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দেবেন, কিভাবে এবং কোন কোন ক্ষেত্রে আরও ভালো করতে পারি সে উপায় জানাবে। শিখন কার্যক্রমের ওপর ভিত্তি করে আমার কাজগুলো মান অনুযায়ী নিম্নলিখিতভাবে মূল্যায়ন করতে হবে। আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ। অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ। অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে সম্পর্কের প্রতি সচেতন ও গুরুত্ব। বইয়ের সম্পাদিত কাজের মান। নিজের মন্তব্য, শিক্ষকের মন্তব্য।
এখানে তোমাদের যে রেটিংটি রয়েছে এই লাইনটি করার প্রয়োজন নাই, এটি তোমরা কেটে দাও। তোমরা শুধু লিখবে মন্তব্য। মন্তব্যের মধ্যে খুব ভালো, ভালো, ভালো। এরপরে এটিও কেটে দাও। তোমরা যদি শিক্ষকেরটি লিখতে চাও তাহলে এখানে লিখবে ভালো, ভালো, আরও ভালো করার সুযোগ আছে। এতটুকু করলে হয়ে যাবে তোমাদের। তোমরা চাইলে এখানে ঘর করে এগুলো করতে পারো সুন্দর করে, তোমাদের জন্য ভালো হবে ঘর করে করলে।